হ্যালো ভিউয়ার্স, আজ আমরা বেশ কয়েকজন মিলে এমন একটা বিহারে ঘুরতে এসেছি যা অত্যন্ত সুন্দর এবং গোছানো। দূর থেকে দেখলে মনে হবে গল্ফ কোর্স। আর এই বিহারটির নাম হলো ভাসু বিহার। মূলত আমরা দুটো বাইক নিয়ে এই বিহারটিতে ঘুরতে এসেছি। এই ভাসু বিহারটির অবস্থান বগুড়া ডিস্ট্রিক্টে, ঠিক শিবগঞ্জ উপজেলায়। শিবগঞ্জ উপজেলার খুব নিকটেই রয়েছে এই ভাসু বিহার। আর এই বিহারটিতে রয়েছে দুটি বৌদ্ধ বিহার এবং একটি মন্দির। ভাসু বিহারটির খুব নিকটেই রয়েছে বিশাল বিশাল কিছু গাছ এবং সেখানে পড়েছিল অসংখ্য সুন্দর সুন্দর বড় পাখি। যদিও আমি পাখিগুলোর নাম জানি না, কেউ জানলে কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। অবশেষে আমরা প্রবেশ করলাম ভাসু বিহারে। এর চারিদিকে সৌন্দর্য এবং পরিষ্কার পরিচ্ছন্নতা যে কাউকে মুগ্ধ করবে, যেন প্রকৃতি খুব যত্নভাবে এই বিহারটিকে চারিদিক থেকে আগলিয়ে রেখেছে। এই বিহারটির মূলত তিনটি অংশে বিভক্ত। দুই পাশে রয়েছে দুটি বৌদ্ধ বিহার এবং এক পাশে রয়েছে একটু ভিন্ন আকৃতির একটা মন্দির। এবং এর কারুকাজগুলো যে কাউকে অবশ্যই মুগ্ধ করবে, যেন খুব যত্ন করে সাজানো হয়েছে। প্রতিটা অংশ রয়েছে আলাদা আলাদা সৌন্দর্য এবং বৈচিত্র্য। পরিশেষে বলা যায়, যারা এই বিহারটিতে ঘুরতে আসবে অন্য বিহারের তুলনায় অবশ্যই আলাদা একটা আবহ তারা এখানে পাবে, এর সৌন্দর্য, পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিরিবিলি পরিবেশের জন্য।